তো এখন যেহেতু শুরু করছেন, এখন থেকে একটু ভালোভাবে শুরু করেন, দেখবেন যে যত দিন যাবে আপনার কাছে তত সহজ মনে হবে। আবার তিন মাসে যে একেবারে এক্সপার্ট হয়ে যাবেন, তিন মাসে কখনো এক্সপার্ট হওয়া পসিবল না, এটা মনে রাখেন।
না।
বাট আপনার টার্গেট থাকতে হবে, ভাই আমি এখন কিছু পারি না, বাট আমি আজকে এক বছর পরে যেন আমি বলতে পারি যে আমি এখন আমার সব কথাগুলো আমি বলতে পারি চাইনিজ, এটা যেন আপনি বলতে পারেন। ওকে, আমরা চিন্তা করি কি, আমরা যে আউটসোর্সিং দেখি যে আজকে শুরু করছে আজকে ইনকাম করবো। আমাকে অনেক স্টুডেন্ট কল দেয়, কল দিয়ে বলে যে আমি চাকরি পাবো কিনা হুম চাইনিজ। প্রথম কথা আসলে অনেক প্রশ্ন করে, তখন আমি তাকে বলি ভাই আপনি নিজেকে রেডি করেন, আপনি নিজেই বুঝে যাবেন আপনি চাকরি পাবেন কি পাবেন না। কারণ আপনি রেডি হওয়ার আগে আপনার প্রথমে ভয় কাজ করবে চাকরির জন্য, তো সেক্ষেত্রে আপনি চাকরি পাবেন না। আর আপনি যখন আপনার নিজে বুঝবেন যে আপনি কোয়ালিফাইড, চাকরি আপনার পিছে ঘুরবে। ওকে, তাহলে এইটুকু আমরা ক্লিয়ার, এইটুকু আমরা বুঝলাম, তাই না? আবার আমরা এটা আবার রিপিট করব। এই যে ক্যারেক্টারটা আমরা আগে এটা পড়েছি, এই ক্যারেক্টার পড়েছি না, এটা কি বলুন তো?
নি।
নি, গুড, নি থার্ড টোনে
নি।
নি।
নি তুমি, তাই না? নি তুমি।
নি।
জি ভাইয়া।
আবার এই দাটা একটু আগে পড়েছিলাম, এটা কি ছিল?
নি।
দা।
দা।
র।
তাহলে তাহলে এটা এই দুইটা উচ্চারণটা কি হবে একসাথে?
নি দা।
নি দা।
নি দা।
দা, একদম সহজ।
নি দা।
নি।
দা, দা তোমার, নি দা তোমার, তাই না?
নি দা।
দেন এটা কি লেখা আছে?
নি মেন।
নি মেন।
নিম্যান।
নি।
বারবার বলেন, নিম্যান, নিম্যান,
নি।
নি মেন।
নি মেন।
নি।
নিম্যান। নিম্যান মানে হচ্ছে কি তোমরা। নিম্যান, নিম্যান是我的学生, আপনারা হচ্ছেন আমার স্টুডেন্ট।
তোমরা।
হ্যাঁ, নিম্যান, নিম্যান।
দা।
দেন পরেরটা আবার কি লেখা আছে, এটাও তোমরা পারার কথা।
নি মেন দা।
নি মেন দা।
নিমেন্দা, নিমেন্দা,
নি মেন দা।
নি মেন দা।
নিমেন্দা, নিমেন্দা মানে হচ্ছে কি
নি মেন দা।
নি মেন দা।
নিমেন্দা, আপনাদের, তোমাদের অথবা আপনাদের, তাই না?
তোমাদের। আপনার।
নিমেন্দা তোমাদের অথবা আপনাদের।
আপনাদের।
এটুকু ক্লিয়ার না? নি, নিদা, নিমেন, নিমেন্দা।
নি মেন দা।
দেখে কি পড়তে পারবেন এটুকু?
হুম হুম হুম।
পারবেন?
পড়া যাবে। জি
বলেন,
জি ইনশাআল্লাহ।
ভাইয়া, পাওয়া যাবে।
বলেন।
নি ফার্স্ট ওয়ান।
নি, নি দা,
নিমেন্দা।
মেন্দা নি দা।
নেমেন, নেমেন্দা। প্রতিটা চিনবেন ম্যান কোনটা, আপনি যেটা ম্যান বলছেন, হ্যাঁ, সেটা কি মেন কিনা নাকি এটাকে বলে ফেলছেন। আপনার জন্য প্রথম সতর্ক থাকবেন যে আমি দা বলছি, এটা আসলে দা কিনা ম্যান কিনা, ঠিক আছে, কোনটাকে
ক্যামেরা দেখেছি দিয়ে গেল, আমি দেখতে আমার
কোনটাকে বলছি, কোনটাকে কি বলছি এটা মনে থাকবে। ওকে, তাহলে এরপরের ক্যারেক্টার দেখেন, এটা কি লেখা আছে এখানে? থা, কি হবে?
থা।
ফার্স্ট টোনে, ফার্স্ট টোন মানে টেনে পড়তে হবে। থা। হুম, বাংলাতে আমি একটু দেখাই, বাংলাতে আমরা সে দিয়ে পুরুষ মহিলা দুইটাই বুঝাই, তাই না? সে দিয়ে পুরুষ হতে পারে, মহিলা হতে পারে, বাট ইংলিশে কিন্তু ডিফারেন্ট, he or she, ঠিক আছে? তো চাইনিজ বলার সময় উচ্চারণ এক, আ, সেটা দিয়ে মহিলাকেও বুঝাতে পারি আবার পুরুষকেও বুঝাতে পারি, বাট লেখার ক্ষেত্রে ডিফারেন্ট। যখন এই লেখাটা দেখবো উচ্চারণ একই, থা, এটা হচ্ছে পুরুষ থা, ঠিক আছে? আর এটা হচ্ছে কি মহিলা থা, she, he or she. মুখে যখন বলবো তখন প্রোনাউন্সিয়েশন কি থাকবে? থা, থা, তনা, এটা হচ্ছে কি হবে?
থা,
থা, থা, থা মানে হচ্ছে কি সে,
থা, সে।
বাট লেখা দেখে আমরা বুঝবো কোনটা মহিলা না পুরুষ, এটা তো বুঝবো, তাই না? দেখছেন এই যে
জি ভাইয়া।
জি।
প্রথম ক্যারেক্টারটা দেখেন, এখানে একটু এইটুকু বাদ, এইটুকু দেখলেই মনে করবেন এটা মহিলা। সকল মহিলার ক্ষেত্রে এইটা ইউজ হয়, এটাকে বলে নু, নু, পুরো ক্যারেক্টারটা, হ্যাঁ, এন এন ইউ দুইটা ফোঁটা এবং থার্ড টোন নু মানে মহিলা, নু, মহিলা, হ্যাঁ, ওমেন।
নু। নিউ
তো যাই হোক, আর এই পুরোটা মিনিং হচ্ছে কি থা, তাই না? থা মানে উচ্চারণ এক, বাট আমি একটু চোখ বোলাবো যে অ্যাকচুয়ালি পুরুষ থা কোনটা, মহিলা থা কোনটা, একটু দেখার চেষ্টা করবো যে এটা পুরুষ এবং এটা মহিলা। থা, ক্লিয়ার?
জি স্যার।
এরপরে দেখেন, এটা তো আমরা পড়েছি, অনেকবার পড়েছি না? পড়েছি এটা দা।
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 তাহলে কি হবে উচ্চারণটা?
থা দা।
থা দা।
থা দা, থা দা, তার।
দা।
হাদা। সরোয়ার ভাইকে বলতেছেন? সরোয়ার ভাই, হাদা। হাদা মানে হচ্ছে কি?
হাদা।
তার।
থা।
হাদা তার, পারা যাবে? আবার তারা, তাহলে তারা, তারার ক্ষেত্রে কি হবে বলুন তো? তার তো পারলাম। থামেন।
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 থাম।
তারা।
থামেন।
থামেন।
থামেন। থামেন মানে হচ্ছে কি?
থামেন।
তারা, তাই না?
তারা।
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 তারা। তারপরে হচ্ছে কি? তাদের।
থামেন দা।
থামেন।
থামেন।
থামেন, ঠিক আছে?
থামেন।
থামেন দা।
থামেন দা।
থামেন।
দেখেন, তার মানে মজার বিষয় দেখছেন, খুব মজার না চাইনিজ শেখা?
সুপার।
কঠিন মনে হয়?
দারুণ মজা ছিল আজকের ক্লাস।
স্যার একটা বিষয় হচ্ছে যে এই হানজে দেখে কিভাবে টোন বুঝতে পারবো স্যার?
মজা পাবেন। আচ্ছা, হানজে দেখে আপনার প্রথমে আমি একটা বলছিলাম না, একটা নৌকার ছবি, একটা নৌকার ছবি দেখাইছিলাম প্রথম দিন।
জি জি ভাইয়া।
জি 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 জি।
আপনি জন্মগতভাবে জানেন যে এটা হচ্ছে নৌকা, তাই না? তো চাইনিজরা জন্মগতভাবে জানে এটা কোন টোনে বলতে হবে। থা আমরা কিন্তু জানি না, আমরা জানি?
ও।
আমরা জানি না।
না।
কিন্তু আমরা সেজন্য আপাতত ফিনিনের হেল্প নিয়ে আমরা জানার চেষ্টা করব। ফিনিনের একটা পর্যায়ে গিয়ে আমরা যখন ওই নৌকার মতো শিখে যাব এটাকে নৌকা বলতে হবে, আপনিও দেখে দেখে এক পর্যায়ে এটাকে কি বলে যাবেন, আপনার মাথায় ঢুকে যাবে, এটা হচ্ছে কি সেট
সেট হয়ে যাবে স্যার।
মোট কথা হচ্ছে হানজির হচ্ছে টোন কনস্ট্যান্ট তাহলে, মানে মানে সবসময় একই রকম আর কি।
হয়ে যাবে। রাইট। রাইট। রাইট, আপনাকে জাস্ট হানজেটা হচ্ছে এই একবার আপনি মাথায় ঢুকায় ফেললেন নৌকার মতো করে পিক্টোগ্রাফ, কারণ আপনি একবার জানেন এটা নি, এটা সবসময় নি হবে।
নিয়ে সবসময় নিয়েই হবে। হ্যাঁ।
হুম।
একবার আপনি ঢুকাই ফেলছেন নৌকা মানে নৌকাই, যেখানে থাকুক, ঘর মানে ঘরই থাকবে, এই ক্যারেক্টারটা যেখানেই থাকুক সেখানে গিয়ে সে কি হবে, নি হবে।
হুম।
নি।
মানে আপনি একটা চিনলেন, একটা আপনার মাথায় ঢুকাবেন, কারণ এখানে তো ওই বানান করে সিস্টেম নাই, আমার, তোমার, তার, হ্যাঁ, যে একটা সাথে একটা দাগ লাগিয়ে দিলাম অন্য কিছু হয়ে গেল, রস্বীকার দিলাম অন্য কিছু, এরকম তো সিস্টেম নাই। কারণ এটা পুরোটা হচ্ছে একটা পিক্টোগ্রাফ, বলেছিলাম না, পুরোটাই একটা মিনিং এবং একবারই একটা মিনিং। এটার সাথে কোনো কিছু লাগালে মানে কি আর একটা ক্যারেক্টার বসাইতে হবে, সম্পূর্ণ একটা পিক্টোগ্রাফ বসাতে হবে, তাই না? অর্থাৎ আপনাকে হানজিগুলো মাথায় সেট করতে হবে, এটা টার্গেট রেখে। তাহলে এতটুকু কি আমরা বুঝছি সবাই?
জি স্যার।
হুম।
এরপরে আপনাদের পড়া হচ্ছে আজকে এতটুকুই। দেখেন এখন যা পড়লাম সেটাই আমার সাথে সবাই একটু বলবেন।
স্যার এই পিডিএফটা কি পাওয়া যাবে না স্যার?
এটা অবশ্যই পিডিএফ আপনাদের কেন দিব না, প্রতিটা ক্লাসের শেষে একটা পিডিএফ পাবেন। আজকে ক্লাস শেষে এই পিডিএফটা আপনার পেয়ে যাবেন, প্রতিটা ক্লাস শেষে আপনার পিডিএফ পাবেন, ঠিক আছে? এখন আবার আমার সাথে বলেন, এটা কি?
ওয়া।
ওয়া। অর্থ কি?
ওয়া।
ও
আ- I
আমি। এটা কি?
আমি। ও
ওয়াদা।
ওয়াদা। প্র্যাকটিস করেন, এখনই প্র্যাকটিস করেন বারবার, হ্যাঁ, কারণ হচ্ছে চাকরি করতে সময় অন্যান্য সময় পড়ার সময় পাবেন না খুব একটা, হ্যাঁ।
ওয়াদা।
ওয়ামেন।
ওয়াদা।
আমরা।
তারপর এটা কি হলো?
ওয়ামেন।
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 ওয়াম।
এটা কি হবে?
ওয়ামেন।
আমরা।
ওয়ামেন।
ওয়ামেন।
ওয়ামেন্দা।
মেন্দা।
ওয়ামেন্দা।
ওয়ামেন্দা।
ওয়ামেন্দা আমাদের। তারপর এটা কি?
মেন্দা।
নি।
নি। নি।
নি।
নি।
নিদা।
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 দা।
নিদা মানে হচ্ছে কি?
নিদা।
তোমার।
তোমার।
নিদা।
দা।
নি।
Your. নিদা।
নিমেন।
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 তোমাদের।
নিমেন মানে তোমাদের না, তোমরা।
তোমরা।
নিমেন্দা।
নিমেন মানে হলো
নিমেন্দা হচ্ছে তোমাদের।
রাইট, নিমেন্দা।
নিমেন্দা।
বলেন, দুই তিনবার করে বলতে থাকেন। নিমেন্দা।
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 নিমেন্দা তোমাদের।
বা আপনাদের।
নে, তারপর দেখেন থা।
আ
থা সে, তাই না? থা সে। সে, তাই তো? থাদা। থাদা সবাই বলেন, থাদা। থাদা। থাদা।
থাদা।
থাদা।
থাদা।
থাদা। ওকে, থাদা।
থাদা।
থাদা মানে হচ্ছে কি? তার।
থাদা।
তার।
Yes. থাদা।
থামেন।
থা।
থামেন।
থামেন।
থামেন। থামেন মানে কি? তারা, তাই না? থামেন।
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 থামেন দা।
থামেন।
থামেন দা।
থামেন দা।
থামেন দা।
থামেন দা।
থামেন দা।
থামেন দা মানে হচ্ছে কি? তাদের। এখন আমরা বাবার চাইনিজ কি জানি ছিল? বাবার চাইনিজ
বাবা।
বাবা অথবা পাপা, তাই না? পাপা,
হুম
পাপা।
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 পাপা মানে কি? বাবা না?
বাবা।
এখন আমি দেখেন এটা কি?
থা।
থা, ফার্স্ট টোনে থা।
থা।
এটা কি?
থা।
ওয়াদা।
ওয়াদা।
ওয়াদা। এখন একে এইভাবে বলুন তো, প্রথমে এটা, তারপর ওইটা বলুন তো, থা ওয়াদা।
থা ওয়ামেন ওয়াদা।
থা ওয়াদা।
থা ওয়াদা।
ওয়াদা অর্থ কি? সে আমার, তাই না? থা ওয়াদা, সে আমার। পাপা।
থা ওয়াদা পাপা।
থা ওয়াদা পাপা।
পাপা। কি হবে?
আচ্ছা আচ্ছা, সে আমার বাবা।
বাবা।
পাপা।
থা ওয়াদা ওয়াদা।
থা ওয়াদা ওয়াদা।
থা ওয়াদা। থা ওয়াদা।
আবার বলেন,
বাবা।
থা ওয়াদা পাপা।
থা ওয়াদা পাপা।
থা ওয়াদা বাবা।
ওয়াদা
ওয়াদা পাপা।
থা ওয়াদা পাপা।
সে আমার বাবা।
ওয়াদা ওয়াদা।
থা ওয়াদা।
থা ওয়াদা পাপা।
ওয়া
এখন লাও পান বলেন, লাও পান।
লাও পান।
লাও পান। লাও পান মানে কি বলুন তো?
লাও পান বস।
বস।
এখন বলুন তো সে আমার বস।
থা ওয়াদা লাও পান।
থা ওয়াদা লাও পান।
থা ওয়াদা লাও পান, সে আমার বস।
লাও
বস টস ওগুলো আমরা পরে শিখবো, এটা আমাদের দরকার নেই। আমার আপাতত দরকার হচ্ছে কোনটা? দেখেন এইখান থেকে ফাংইয়। ফাংইয় মানে কি? ফাংইয় বন্ধু।
বন্ধু।
তাহলে বলতে পারবেন সে আমার বন্ধু?
থা ওয়াদা ফাংইয়।
ওয়াদা ফাংইয়।
ফাংইয়। থা ওয়াদা ফাংইয়।
ওয়াদা ফাংইয়।
ফাংইয়।
থা ওয়াদা ফাংইয়।
ফাংইয় মানে হচ্ছে কি?
বন্ধু।
বন্ধু।
থা ওয়াদা ফাংইয়, সে আমার বন্ধু।
থা ওয়াদা ফাংইয়।
ওকে। শুয়েশাং। শুয়েশাং কি জানেন? শুয়ে শুয়েশাং মানে হচ্ছে স্টুডেন্ট।
শুয়েশাং।
এখন যদি বলি আপনারা আমার স্টুডেন্ট, কিভাবে বলবো বলুন তো? আপনারা, আপনার চাইনিজ কি? নিমেন।
নিমেন দা।
নিমেন। আপনাদের, আপনাদের বলি নাই। নিমেন।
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 ওয়াদা। ওয়াদা।
নিমেন ওয়াদা।
শুয়েশাং।
শুয়েশাং।
নিমেন ওয়াদা শুয়েশাং।
নিমেন নিমেন ওয়াদা শেষাং।
নিমেন ওয়াদা শুয়েশাং।
你们我的学校。
你们我的学校，你们 我 的学
কি চাইনিজ সহজ মনে হচ্ছে? আগে বলেন সহজ কিনা চাইনিজ?
জি ভাইয়া, ওয়ার্ডগুলো মুখস্থ করতে পারলে ভালো হবে।
কঠিন মনে হয় খুব একটা?
বোঝা যাচ্ছে আস্তে আস্তে সহজ হয়ে যাবে এটা।
বোঝা যাবে। তার মানে আপনি ওই বড় কিছু টেনশন নেওয়া দরকার নেই। আপনার টার্গেট থাকবে আমার সামনে এখন যেটা আছে আমি সেটা আয়ত্ত করব, সেটা আমি আমার দরকার নাই যে এই আকাশ বাতাস তরুলতা এটাকে চাইনিজে কি বলে, কারণ ওইটা আমি এখন পড়তেছি না। বুঝতে পারছেন? আপনার টার্গেট থাকবে আমি এখন যেটা পড়তেছি সেটা আমি ভালোভাবে যেন আয়ত্ত করতে পারি। ঠিক আছে ভাই?
জি জি ইনশাআল্লাহ।
জি ভাইয়া। আপনাদের পড়া কতটুকু বুঝছেন? সবাই এটা তিনবার করে সিরিয়াল ধরে পড়ে পড়ে আসেন, তিনবার করে।
ওয়াদা।
和
我
我
我我的
我的我们
我
我们
我我
我的我们
我们的
我们的你
我们的你你的
我的
你的你们
你的
你们
的
你们
的的
你们的他
我们
他的他的他的他们
他的他的他们
的
的
的
他们的
你们的
我我的
他
我们我们的你你的你们你们的他啊
他们他们我的我们我们你
他的他的
line.
你的你们你们的他他的他他们
他他他们他啊的我我的我们我们的你你你们你们的他他他
你们的
我我我我的我们
他的
我
你们的你你你们
他的他们他他们的
他他的他们他们的他们的
他们的我我的我们我们我们的
我我的
你你的
我们我们的你
你们你他他
们
我我的
你的
他的
我们
他他
他的
我们的你你的
他们的我的
他们
你们
我我们的
他们的
你们的
你
他们的
他他的
你的你你们的
他们的
他们
他他
他们的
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 他们的我我的我们
他们的
我们的，你你的，你你你们的他
我的我们的
他的他的他们他们他们的他们
你的你们的他他们
我我的我们你们的你们的你们你们的他。
的。
我的我们。
我。